না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তুমি আবারও পছন্দ করে একটা মেয়ে বাসায় নিয়ে আসবা, তার যদি পছন্দ না হয় সে কিন্তু দোষটা আমাকে আর তোমাকেই দিবে, বলবে যে আমরা ইচ্ছা করে তার ক্ষতি করার জন্য এই কাজটা করেছে। এখন তুমি কি চাও এই এত বড় একটা দায়িত্ব নিতে?
ভাই, এত বড় সুসংবাদ তুমি জীবনে শোনো নাই, সত্যি সুসংবাদ।
ভাই যা সুসংবাদ আছে দেন ভাই, ঘুমটা কাইটে যেতেছে, ঘুমাইতে পারবো না পরে।
কে বলছে আপনারা ছেলে মানুষের জীবন সহজ না? আশিক ভাইয়ের জীবন তো অনেক সহজ, সে তো টোটো কোম্পানির ম্যানেজার।
টাকা লইছিস কত? 100। নেহারি খাবি না পরোটা খাবি না নেহারি ঝোলটা খাবি?
আন্টি, আশিক ভাই তো আসলে ছেলে মানুষ, দেখা যাবে একটা চাকরি গেছে আর একটা চাকরি পাবে। ছেলেদের জীবনটা তো আসলে এতটা সহজ না, আমরা সবাই জানি। আন্টি, আন্টি আপনারা তো মুরব্বী, আপনারা তো সবই জানেন, আমার চেয়ে ভালো বোঝেন। এই মুহূর্তে আসলে আশিক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করাটা মনে হয় একটু কেমন হয়ে গেল না? দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ওনার সাহস দরকার, আপনার একটু সাহস দেবেন প্লিজ, আমার মনে হচ্ছে আন্টি।
আচ্ছা বাবা, তুমি তো আমাদের ভালোর জন্যই বলছো, আমি খেয়াল রাখবো।
আর আন্টি, যেহেতু নূপুর পড়াশোনা একটু ঝামেলা করছে, এখন আমি পড়াচ্ছি, ও যদি বাসায় পড়াটা না শিখে তাহলে তো আসলে পড়াশোনা উন্নতি হবে না। ঝুমুরকে একটু বলবেন ওকে যাতে একটু দেখে পড়াশোনাটা কিভাবে করছে, কেমন করছে, একটু প্রেশার রাখ।
আচ্ছা, আমি ঝুমুরে বলবো যে নুপুরে পড়াটা দেখে, আর আমিও নুপুরে বলবো।
আন্টি তাহলে আজকে আমি উঠি, শেষ পড়া, চা খেয়েছেন?
পড়া তো শেষ, কিছু খাওয়া দাওয়া করে যাও। ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
thank you. ইসলাম।
কত বড় বান্দর, হ্যাঁ, আশিকের জন্য সে পড়া শিখে নাই।
হ্যালো,
তুমি কোথায়?
আমি বাসায়।
আমি তোমার বাসার নিচে।
নিচে কেন?
একটু বাসার নিচে আসো না প্লিজ। আর তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমি উপরে আসি।
না না না, তুমি আসার দরকার নেই, তুমি আসার দরকার নেই। তুমি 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 থাকো, আমাকে 2-4 মিনিট দাও, আমি নামতেছি, ঠিক আছে? থাকো থাকো, উপরে এসো না, উপরে এসো না, নিচে থাকো।
আচ্ছা ঠিক আছে।
এই সময় ঝুমুর কেন? সে কি, তুমি এখানে কেন?
আমি পাশের রোডে টিউশনি করাই তো, তো ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যাই। বাসায় কিন্তু যেতে পারি।
না না না, থাক, এই মানে থাক। তো কি মনে করে আজকে?
দেখা করতে আসলাম, কারণ তুমি তো এখন আর আমাকে পড়াতেও যাও না, বাসায়ও আসো না, আব্বা আম্মার সাথেও দেখা হয় না, তাই ভাবলাম আমি দেখা করে যাই।
ও ভালো করছো। আসলে আমার পড়াতে যাওয়ার তো কোনো রিজন সেভাবে নাই। মানে হচ্ছে যে ধরো তুমি তো এখন একা একাই পড়তে পারো, আর অনলাইনে যা যা দরকার সব তুমি জানো, এখন সোর্সিং কিভাবে পড়তে হবে। সো এখন ওভাবে আসলে প্রয়োজন পড়ে না। আর তাছাড়া তো আমি আসি, যদি খুব বেশি লাগে ফোন দিলে আমি হয়তো দেখা করে আসলাম। আর একটু ব্যস্ত হয়ে গেছি আসলে, একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি, তাই সময় পাওয়া যাচ্ছে না।
তোমাকে একটা thanks বলার ছিল,
কেন?
কারণ তুমি নূপুরের জন্য এত ভালো একটা টিচার ঠিক করে দিচ্ছ। রাসেল খুবই ভালো পড়ায়, এমনকি নূপুরকে যেভাবে শাসন করে পড়া আদায় করছে, মাইন্ড।
না না, ও ভালো, ও বেশ ভালো, রেজাল্টও ভালো ছিল, ছেলে ভালো, ঠিকঠাক। আর একটু শাসন করে না পড়ালে আসলে হয়ও না। He is nice.
হ্যাঁ, কিন্তু ছেলে ভালো হওয়াটা আমার জন্য একটা বিপদ হয়ে গেছে।
কেন?
কারণ আব্বা আম্মা কি বলতেছে জানো? বলতেছে এই ছেলে বিসিএস পাশ করলে যখন একটা ভালো চাকরি পাবে তখন নাকি আমার সাথে বিয়ে দিবে।
হ্যাঁ, তাহলে তো ভালো।
কি?
হ্যাঁ, আর ছেলেটা ভালো না, অ্যাকচুয়ালি ভালো ছেলে তো, ভালো পড়ায়, ভালো করে কথা বলে, সুন্দর ফর্সা ছেলে, হ্যাঁ দেখতে সুন্দর ভালো, তো তোর তো রাজি হয়ে যাওয়া উচিত।
সেটাই, ছেলে তো তুমিও ভালো, ফর্সা, সুন্দর করে কথা বলো, পড়াশোনায় ভালো, এই জন্য টিচার, তাই না? শোনো, এ ধরনের ফালতু ফাইজলামি আমার সাথে করবা না।
আচ্ছা, আর কিছু বলবা?
হ্যাঁ, একটা সিরিয়াস কথা বলার ছিল।
তোমার সব কথাই তো সিরিয়াস হয়, আমি সিরিয়াসলি শুনতেছি, বলো, অসুবিধা নেই।
বাসায় তো আবার অশান্তি শুরু হয়েছে।
কেন, কি হয়েছে?
আশিকের চাকরিটা যে চলে গেছে তুমি জানো না? আমি তো জানি তুমি সবই জানো। এখন এই নিয়ে প্রতিদিন আব্বা আম্মা আশিকের সাথে প্রচন্ড খারাপ ব্যবহার করে, পরে রাগ করে আশিক বাসা ছেড়ে চলে গেছে। এখন 2 দিন ধরে আশিক না ফোন ধরতেছে না কোনো কথা বলতেছে, জানি না আশিক কোথায় আছে।
এটা নিয়ে আমরা সবাই অনেক টেনশনের মধ্যে আছি।
আরে টেনশন করো না, আশিককে চিনো না, ও এমনি ঘুরে বেড়াচ্ছে, আশেপাশে অত কোথাও আছে। আর খুব বেশি ক্ষুধা লাগলেও চলে আসবে।
তো এই 2 দিন ধরেও ক্ষুধা লাগলো না?
ওই তো তেমন ক্ষুধা লাগেনি, এই জন্য আসে না।
হুম, সেটাই।
তো আর কিছু?
হুম, না আর কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আগায় দাও,
কোথায়?
এটা তো একটা নর্মাল ফর্মালিটি। আমি এসেছি তোমার বাসায় তোমার সাথে দেখা করতে, তুমি আমাকে একটু আগায় দিতেই পারো। হ্যাঁ এখন আমি রাস্তাঘাট চিনি, কিন্তু তারপরেও
ও না, তুমি একা আসছো না, একা যেতে পারবো না, আবার একা যেতে হবে কেন? আর আমারও হাতে কিছু কাজ আছে উপরে, যে আসলে শেষ করতে হবে। আমি ইনফ্যাক্ট বাইরে বেরোচ্ছিলাম, তো তুমি ফোন দেওয়াতে ভাবলাম দেখা করে নেই।
একসাথে বের হই।
না, উপরে কাজগুলো, যে হাতের কাজগুলো শেষ করি তারপর বেরোবো। ওকে, চলে যাবে। হ্যাঁ?
কৃষ্ণচূড়া রিক্ত হাওয়ায় তোমাকে চাই, তোমাকে চাই। আলো কেন সন্ধে এলে তোমায় হারায়, তোমায় হারায়। দরে না না দে না, দরে না না দে না।
হ্যালো
আশিক, কোথায় তুমি?
আমি তো ফ্রেন্ডের বাসায়।
আন্টি বললো তুমি নাকি বাড়িতে গেছো।
বাড়িতেই, বন্ধুর বাসায়, আমাকে বাড়িতে তো কেউ নাই।
আচ্ছা, তো তুমি হঠাৎ করে বাড়িতে গেলা কেন?
আসি, ওই দুদিন ছুটি পাইলাম, ভাবলাম যে গ্রাম থেকে ঘুরে যাই।
তুমি ছুটি পাইছো নাকি তোমার চাকরি চলে গেছে আশিক?
জানেন যখন তাহলে আবার জিজ্ঞান কে?
তুমি বাড়িতে গেছো কেন, কি হয়েছে?
এমনি চাকরির এই মন খারাপ হয়ে রয়েছে, বাসায় চিল্লাচিল্লি করছে, এই জন্য রাগ করে বাড়িতে আসি।
মানে এই যে তুমি রাগারাগি করে বাড়ি থেকে চলে গেছো, এদিকে আন্টি যে কি টেনশন করতেছে তুমি জানো? আন্টি বলতেছে তুমি নাকি তার ফোন ধরতেছো না, সবাই তোমাকে বারবার করে ফোন দেয়, তুমি ফোন রিসিভ করো না, এটা কেমন কথা আশিক?
আম্মা আপনার বলছে?
হ্যাঁ, তো আন্টি যদি আমাকে না বলে আমি জানবো কোথা থেকে?
দেখছেন না, আম্মা ঠিকই বুঝছে যে কার কাছে টেনশন কথা কইলে জিনিসটা হালকা হইব, কিন্তু আপনি বুঝলেন না।
আশিক, মানে ফাইজলামিটা না বাদ দাও। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি ঢাকায় আসো, তাড়াতাড়ি বাসায় আসো। এগুলো একদম ঠিক না আশিক, আর কোনো কথা নাই, তুমি দ্রুত আসো, এসে আমার সঙ্গে আগে দেখা করো।
কিরে, কার সাথে কথা বলছিলি?
আর বলো না মা, ওই যে আশিকের সাথে।
আশিকের সাথে? কি ব্যাপার?
তোমাকে বলছিলাম একটা চাকরি পাইছে, চাকরিটাও হারাই ফেলছে। তাই উপরে আন্টি আঙ্কেল ওকে অনেক বকাঝকা করছে, সেই মনের দুঃখে বাড়ি থেকে চলে গেছে।
তো তোকে কেন ফোন করতে হবে?
আন্টি আমাকে নিজে ডেকে বলছে যে প্লিজ তুমি একটু ফোন দাও ওকে মা, কারণ তোমার কথা ও শোনে, তুমি একটু ফোন করে ওকে আসতে বলো, কারণ ও কারোর ফোন রিসিভ করছে না। মানে পাগল ছাগল যেটা হয় আর কি।
নিজের ছেলেকে নিজে কন্ট্রোল করতে পারে না, এখন আরেকজনের শরণাপন্ন হয়। আচ্ছা তুই বল, তোর কি এটা উচিত হয়েছে? হ্যাঁ, আরেকজনের ব্যাপারে তোর কেন মাথা ঘামাতে হবে? হ্যাঁ, একটা যদি কোনো অঘটন ঘটায় তারপরে তো এসে তোকে ধরবে, তোকে এসে বলবে যে তোমার কারণে এটা হয়েছে, বলবে না বল?
না মা, ব্যাপারটা তুমি যদি ক্রিটিক্যালি দেখতেছো, ব্যাপারটা তো ক্রিটিক্যাল না। আন্টি আমাকে সিম্পলি বলছে কারণ আন্টি জানে যে আশিক আমার কথা শুনে, তাই বলছে। তুমি আবার এত কেন ক্রিটিক্যালি নিচ্ছ বিষয়টাকে? It's very simple, be easy.
আমার কিন্তু পছন্দ হলো না আরেকজনের ব্যাপারে মাথা ঘামানো, একদমই আমি পছন্দ করি না। তার উপরে তুই তুই গিয়ে ওই একটা ছন্ন ছাড়া ছেলে যার কোনো আগা মাথা নাই কিচ্ছু নাই, তাকে গিয়ে তুই রিকোয়েস্ট করছিস। শোন, আসার পরে এই ব্যাপারে কোনো রকমের মাথা ঘামাবি না তুই, ওর সাথে বেশি ঘোরাঘুরিও করবি না। আশেপাশে মানুষ কত কিছু বলতে পারে জানিস তো। আমরা দুজন একা থাকি, আমাদের মাথার উপর কোনো গার্জিয়ান নেই। হ্যাঁ, তোর মামা আছে, সেই মামা তো কোনো ঠিক ঠিকানাই নাই, সে আবার গার্জিয়ান হবে কি? আমরা আমাদেরটা দেখে দেখে রাখি, সবসময় নিজেরা একটু সাবধানে থাকি।
তুমি এটা কি বললা? মানে আশেপাশের মানুষজন আমাকে আর আশিককে নিয়ে কি বা বলবে? যা বলার তো তোমার আমার বই বলছিল, আর তো কেউ বলে নাই।
আরেকজন কেউ বলবে না তার কোনো ঠিক আছে বল? তোর মামার বই যদি বলতে পারে, আশেপাশের মানুষ কত কিছু বলতে পারে। এগুলির থেকে আমাদের সাবধান থাকতে হবে না বল?
তুমি দিনে দিনে এত এরকম হয়ে যাচ্ছ, কত আগে প্রগতিশীল ছিলা, তোমার প্রগতি কোথায় গেছে আম্মা?
আমার কথা আমি বললাম, শোনা না শোনা তোর ব্যাপার, যত সব।
ভাই এটা তুমি কি করলা? এবারের মুড়িটা তুমি আমার খাওয়াইলা জোর করে। ভাই এখন তুমি আমার দুটো পরোটা যদি না খাওয়া আমার নারী বুড়ি সব বাইরে যাবো ভাই, প্লিজ।
আমি খাওয়াইছি, তুই তো হাইট দেখাইছিস, তুই না করলি যে মামা তোমার তো জাদু আছে, একের মুড়ি মজা, মনে হলো মুড়ি খাই না মধু খাইতেছি, তুই না করলি?
আচ্ছা ফোন দিছিল কে?
ওই বাসা থেকে ফোন দিছিল, টেনশন করতেছে,
তা লও জায়গা।
মানে জানে বাড়িতে এখন লইব, রাতে যেমন সমস্যা নেই।
মাঝে মধ্যে হুডার ডিসিশনটা কি লিখে দিয়ে দাও, কইবার ট্রেনে আসি আইতেছি না যাইতেছি না, হেরা বুঝা লিব, হেরা কি জানে?
তুই তো আমার এক গ্রামের, আমার ট্রেন চলে।
আচ্ছা লও এখন একদিক
এখন কি মুড়ি খাবি আর?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আপা, আছি, মোটামুটি ভালো আছি। কিন্তু আপা মানে আমার না একটা জিনিস ভালো লাগতেছে না, মানে আমার বড় আপা চাচ্ছে কি আমাকে আবার বিয়ে করাতে, কিন্তু আপা মানে আমি বলছিলাম কি যে মানে আপা যে আমার জন্য মেয়ে দেখতেছে, এই আপার মেয়ে দেখাটা আসলে আমার পছন্দ হয়েছে। আমি চাচ্ছিলাম কি আপা আপনি যদি আমার জন্য একটা সুন্দর মেয়ে দেখেন তাহলে আমার জন্য খুবই ভালো হয় আর কি।
ভাই আপনার জন্য মেয়ে দেখতে পারলে তো আমারও ভালো লাগতো, কিন্তু আমি তো বাসার ঝামেলায় পড়ে গেছি যে।
শিওর। কেন, কি ঝামেলা আপনার?
আশিকের এই চাকরি বাকরি নিয়ে একটু ঝামেলার মধ্যে আছে, পারিবারিক ঝামেলার মধ্যে। আবার আশিক দেখেন রাগ করে আবার বাড়িও চলে গেছে, এই জন্য মন টন একদম ভালো নাই। তা আমি মনে করি আপনার বোন আপনার জন্য ভালো মেয়ে দেখবে ভাই, আপনি নিশ্চিন্ত থাকেন।
না আপা, মানে আপার কি না কি দেখে আমার আসলে আপা কোনো কিছু আমার ভালো লাগে না, সেই জন্যই বলছিলাম যে আপনি যদি দেখতেন আমার জন্য খুব ভালো হয়।
হ্যাঁ আমিও তো এই ঝামেলায় পড়ে গেছি বলে এখন আর দেখতে পারতেছি না।
ঠিক আছে, ঠিক আছে আপা, আমি তাহলে ছাদে যাই। সরি।
কাকা বুঝলাম না, আপনি বাড়িতে কথা না কয়ে আমার পার্কে এলেন, চুপচাপ, মানে কিছু কইতেছেন না, বুঝতেছি না আমি আসলে।
মনটা ভালো নেই মারুফ, আশিকটার আর মানুষই করতে পারলাম না। একটার পর একটা নাটক করে যেতেছে ঢাকায় আসার পরে, কাজের কাজ কিছুই করতেছে না। এর মধ্যেই সেদিন একটু বকাঝকা করছি, ব্যাস কালকে সকালে খায়া যে বাইরে হয়েছে, আজকে এখন পর্যন্ত তার কোনো খবর নাই। আর মা কান্নাকাটি করতে করতে অস্থির। না আমার হচ্ছে এক জ্বালা।
হ্যাঁ কান্নাকাটি তো করবোই, মারা তো সন্তানের জন্য একটু মায়া বেশি। আর আশিকের কথা কি করবেন কন, ও তো কারো কথা ঠিক মতো শোনে না, পুরাই বেয়াদব হয়ে গেছে। আপনি আরো কত সুন্দর করে বুঝাইলেন, আমারও করলেন ওরে বিদেশ পাঠাই দিতে, ও গেলই না বিদেশ। আমি ওরে কতবার কইছি তুই বিদেশ যা বিদেশ যা, তোর জন্য ভালো কিছু হইব না, শুনলো না, শুনবো না।
শুনবো না, শুনবো না, যতদিন আর বাপের হোটেল চালু আছে ততদিন এইসব কথাই শুনবো না। আচ্ছা আর কথা বাদ দাও। ইয়ে মানুষ, তুমি আমার ওই টাকাটা কি করলো কত?
ও কাকা, ওই টাকা হয়েছে কি, আপনার ভাই তো ফট করে বিদেশ গেছে গা।
কি?
হ্যাঁ বিদেশে গেছে গা, তো এর লেগে হের লাগে যোগাযোগ করতে পারি নাই।
কি কো তুমি এটা? আমার টাকা না দিয়ে গেল কেমন?
বিদেশে গেছে যেহেতু খারাপ হবো না, ভালো হইব, কারণ হ্যাঁ আমি ইনকাম করবো, ইনকাম করে আপনার টাকা আস্তে আস্তে দিয়ে দিব।
হ্যাঁ, ইনকামের কথা বাদ দাও, তুমি তো ওর জিম্মাদার হয়েছিলা না? তুমি বলছিলে যে তোমরা একসাথে ব্যবসা করতেছো, হ্যাঁ? তো এখন তাহলে তুমি আমার টাকাটা দিয়ে দাও যেভাবে বলছিলা,
আমি জানতাম কাকা আপনি আমার এই কথাটা কইবেন, আর আমিও মেন্টালি প্রিপারেশন ছিল যে আপনার টাকাটা দিয়ে দেবো, কিন্তু কাকা একটা সমস্যা হয়ে গেছে কাকা, আমার ওই যে অ্যাকাউন্ট তো ফ্রিজ হয়ে আছে, যার কারণে আমি টাকাই তো বের করতে পারতেছি না।
তো দিয়ে দাও। আমারে তোমার কি মনে হয়? হ্যাঁ, একটা বলদ, একটা বলদ ঢাকা শহরে এসে হ্যাঁ খালি ঘাস খায় খায় দিন পার করতেছি।
না কাকা, এরকম কেন মনে হয়? যেটা সত্য আমি তো সেটাই করলাম।
ঠিক আছে, অসুবিধা নেই। দেখো তোমার অ্যাকাউন্ট কবে চালু হয় তখন টাকা দিয়ে আপাতত তুমি আমার বাসাটা ছেড়ে দাও। আমি তোমার আর এই বাসায় রাখতে পারতেছি না, আমার খুব সমস্যা হইতেছে।
কাকা দুইটা দিন আমার ফ্ল্যাট কিন্তু রেডি হয়ে গেছে, 2 দিন পরে আপনি বাসায় ছেড়ে দিতেছি।
তুমি সামনের 1 তারিখের মধ্যে বাসা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এটা কোনো কথা মোর্শেদ ভাই? হ্যাঁ, একটা ফোন নাই, একটা খোঁজ খবর নাই, কিছু নাই, আপনি তো পুরো ভুলেই গেছেন আমারে।
আপনি কে? না না, এর দিকে তাকান না, আপনি কে? নাম কি আপনি?
মজা লইতেছেন বাবলি।
না না, নাম কি? বাবলি। আপনি কি এমন হয়েছেন যে আপনার আমার মনে রাখতে হইব? আমি তো মনে করছি আপনার কথা শুনে আমার মানে শালা সম্বন্ধে কি হইব বোধ হয়।
আচ্ছা ভাই, অনেক কথা হয়েছে, আমি চলেন, ওই যে ফ্ল্যাট 3টা রেডি আছে, ফ্ল্যাটটা দেখেন, আপনি না কইছেন ফ্ল্যাট কিনবেন, আমি ফ্ল্যাট রেডি করছি, চলেন।
ফাইজলামি করার জায়গা পান না? না, ফ্ল্যাটের টাকা নিয়ে আমি আপনার কাছে দিনের পর দিন ঘুরছি, আপনি আমার চরকির মতন খালি ঘুরাইছেন, ফ্ল্যাট দিতে পারেন নাই। এখন ওই ফ্ল্যাটের টাকা এক জায়গায় দিয়ে আমি আটকা খেয়ে গেছি। আমার এখন নিজের একটা অর্থকষ্ট চলতেছে, আর আপনি ডেলি এসে এসে খালি ফ্ল্যাটের কথা বলেন। ফাইজলামির জায়গা পান না আপনি।
মারু ভাই, আপনি না কইছেন ফ্ল্যাট কিনবেন, আপনার কাছে টাকা আছে, চলেন তাহলে আপনার লইয়া দিই।
আরে আপনি জানেন না, আমি তো ঝামেলার মধ্যে পড়ে গেছি গা, আমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে না, আমি ফ্ল্যাট কিনুম কেমনে?
তাহলে আমি একটা বুদ্ধি দেই।
কি বুদ্ধি?
আপনার কাছে টাকা নাই, আপনার কাছেও টাকা নাই, আমার কাছেও টাকা নেই, আমরা তিনজনে মিলা কিছু টাকা ব্যবস্থা করে একটা বিজনেস চালু দিই।
দিলাম দিলাম বিজনেস, আমি ওয়ার্কিং পার্টনার, আমি কোনো টাকা পয়সা দিতে পারব না।
কাকা এই মারুফি নিয়ে এখন একটা জিনিস ভাববেন না, এটা হলো টাকা। টাকা আমি দিতেছি, কিন্তু প্ল্যানটা কি সেটা কও।
অ্যাকাউন্ট না ফ্রিজ হয়ে গেছে।
ওই টাকা ম্যানেজ করুন যাবো, প্ল্যানটাকে শুনি পরে ব্যবস্থা করতেছি।
বিজনেসটা হইতাছে খুবই সৎ একটা বিজনেস। এই যে রাস্তায় দেখেন না সকালে ব্যানে করে তরকারি বেচে, কাঁচা তরকারি। ধরেন মারুফ ভাই, আপনি সকালে কাঁচা তরকারি দোকান করলেন, হ্যাঁ, আর দুপুরের পর ওই একই ব্যানে আমি কিছু ফল টল উঠাইলাম, আমি আবার সন্ধ্যা পর্যন্ত করলাম।
তো সন্ধ্যার পরে বয়ে থাকবে কি লেগা, ওটাও কামে লাগাও।
আপনি না করলেন আমার ওয়ার্কিং পার্টনার, সন্ধ্যার পরে আপনি দেখবেন।
দাঁড়া, মানে তোমার সাহস হলো কেমনে কইরা? হ্যাঁ, এত বিলো স্ট্যান্ডার্ড তোমার, হ্যাঁ, এত ছোট চিন্তা ভাবনা, আর তুমি আমার পাশে বসে বসে তুমি কথা বলতেছো।
মোর্শেদ ভাই, বিজনেসটা কি খারাপ? একটা শর্ট বিজনেস, হালাল বিজনেস, তরকারি বেচুম, ফল বেচুম, আপনি জাস্ট বইবেন গিয়া, এটা কি খারাপ হয়ে গেল? যান কই?
আপনার হালাল বিজনেসের জন্য যে রিক্সা ভ্যানের অর্ডারটা দিয়ে আসি।
সিঙ্গার মিঙ্গার বাদ দাও, আমার 100 টাকা ফেরত দাও।
আরে ভাই, তিনটা ছোট ভাই, সামান্য 100 টাকা লইছি, আমরা কি একলা খাইছি?
বিপ্লব ভাই, আপনি ওনার চরিত্র সম্পর্কে কতটুকু জানেন?
আমার ভাইয়ের চরিত্র আমি জানবো না তো আপনি জানবেন?
আমি তোমাকে আসতে বলেছি ফোন দিয়ে উপরে যাওয়ার জন্য, এখানে আসার জন্য না।
বাড়ি থেকে টাকা আসবে তখন আমি তোমাকে দিব।
মানে তোমার হাত খরচের টাকা এখনো তোমার বাড়ির থেকে পাঠায়?